রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক না বে ঠিক? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের খেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের বেলা। ঠিক না বে ঠিক? কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশার বাসা তোমার, নিমেষেতেই হবে যে চুরমার। ঠিক না ঠিক? কত আশার বাসা তোমার, নিমেষেতেই হবে যে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সারা তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, সাদের দেহ মাটি খাইবে, শূন্য হবে জিন্দগানি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক না বে ঠিক? প্রিয় ভাইরা, সবার চলে যেতে হবে, কিন্তু আজকে সময় একেবারে অল্প, যার কারণে আলোচনা লম্বা করতে পারলাম না। হুজুর চলে আসছেন। একটা কথা আমি আপনাদেরকে বলেই আলোচনা শেষ করছি। আজকের এই যে মাদ্রাসা, জামিয়া সুন্নাহ মডেল মাদ্রাসা, আমি এসে দেখি, আমি কখনো আসি না, আমি শুধু শুনেছি, বাকি এসে দেখি মনটা ভরে গেছে, পরিবেশ খুব সুন্দর। আমরা সবাই চলে যাব, কিন্তু আমাদের সন্তানেরা থাকবে না। তারা যদি আমাদের জন্য দোয়া না করে, আমরা কবরে গিয়েও কিন্তু আমরা কষ্ট পাবো, ঠিক না বেঠিক? আচ্ছা, আজকে আমরা কি রেখে যাই জানেন? আমরা মৃত্যুর পরে সম্পদ রেখে যাই ছেলেদের জন্য, মেয়েদের জন্য। আমরা মৃত্যুর পরে তাদের জন্য কোটি কোটি টাকা ব্যাংকে রেখে যাই, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রেখে যাই, কিন্তু এটা আমরা করতে পারি না যে একটা সন্তান সদকায়ে জারিয়া হিসেবে রেখে যেতে চাই না, ঠিক না বেঠিক? কিন্তু এই ছেলেটা যদি আপনার মৃত্যুর পরে যদি আপনার জানাজা সন্তান না পড়াতে পারে, আপনার কবরের পাশে গিয়ে কবরটা ঠিক মতো জিয়ারত না করতে পারি, আপনার জন্য যদি দোয়া না করতে পারে, আপনি বলেন তো এই সন্তানের জন্য কোটি কোটি টাকা আর বাড়ি গাড়ি কোনো কাজে আসবে? কিন্তু সন্তানটাকে যদি মাদ্রাসায় যেতে পারেন, আজকে আপনার এলাকায় থাকেন একটা সন্তান, আপনার পাঁচটা সন্তান আছে, একটা সন্তানকে যদি আপনার মাদ্রাসায় দিয়ে দেন, আপনি মৃত্যুর পরে অবশ্যই সন্তান আপনার জানাজা পড়বে এবং আপনার জন্য দোয়া করবে, আল্লাহ সন্তানের দোয়া খালি ফিরে দিবে না। এই জন্য সন্তানগুলোকে মাদ্রাসায় দিবেন না, বলি ইনশাআল্লাহ। নিয়ত কার কার আছে একটু হাত তুলে দেখাই তো, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। যে কথাগুলি বললাম আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক মৃত্যুর পরে আমার যা যা করতে হবে সেই কাজগুলো মৃত্যুর আগে করে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের মেহমান বানান এবং আমাদের প্রত্যেককে এই মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করেন, পরে আমিন।